আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তিনি আসবেন, তিনি আসছেন, তাই নিয়ে কত রকম না প্রস্তুতি। তিনি এসেছিলেন, আবার তিনি যথারীতি চলেও যাচ্ছেন। তাই নিয়ে প্রথা অনুযায়ী আরও অনেক পুজো মণ্ডপের সাথে সাথে মন্তেশ্বর গ্রামের ধাওড়াপাড়ার বারোয়ারি সাঁইত্রিশ বছরের চার দিন ধরে পুজো শ্যামা পুজো প্রতিমা নিরঞ্জনের পূর্বে প্রতিমার বরণ, সিঁদুর খেলা সহ মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার বাজনার তালে তালে নাচের মধ্যে দিয়ে মেতে উঠল এলাকার বহু সংখ্যক মহিলারা। বিদায়বেলা নেমে আসে বিষাদের ছায়া, কারণ ধাওড়াপাড়ার সর্বজনীন সাঁইত্রিশ বছরের চার দিনব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই শ্যামাকালী পুজো অনুষ্ঠিত হয়েছিল। প্রতিমা নিরঞ্জনের সময় হয়ে গেছে। এদিন মন্তেশ্বরে ধাওড়াপাড়া এলাকায় ছোট বড় মহিলারা সমবেত মহিলাদের মধ্যে একে অপরকে সিঁদুর মাখিয়ে রাঙিয়ে তোলে। একদিকে বিষাদ, অন্যদিকে সিঁদুর খেলা ও প্রতিমার নিরঞ্জনের রাত পর্যন্ত আনন্দে মেতে মেতে ওঠে একাধিক মহিলা সহ ছোট বড় ছেলেমেয়েরা। আর একসাথে বলে ওঠে, আবার এসো মা। আবার একটা বছরের অপেক্ষায়। মন্তেশ্বর ধাওড়াপাড়া এলাকার এক মহিলা জানালেন, একদিন আমরা আনন্দ উৎসাহের মধ্যেই ছিলাম, মা চলে যাচ্ছে, তাই মাকে বলছি আবার এসো মা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে আপনার এখন?
এখানে কালী পুজোর ভাসান অনুষ্ঠান হচ্ছে।
কালী প্রতিমা কোথাকার এটা?
হ্যাঁ, ভাসান। এটা ধাওড়াপাড়া মন্তেশ্বর।
মন্তেশ্বর ধাওড়াপাড়া।
ধাওড়াপাড়া।
এটা কি সার্বজনীন?
হ্যাঁ, সার্বজনীন।
হ্যাঁ,
কত বছরের?
এটা আটত্রিশ বছরের।
কদিনের পুজো হয়?
চার দিনের পুজো।
আচ্ছা, এই পুজোটা কীরমভাবে কাটালেন?
পুজোটা দারুণ, খুব আনন্দ সহকারে চার দিন ধরে খুব আনন্দ সহকারে।
ভালোই, চার দিন সহকারে।
আজকে মায়ের ভাসান, তাই মনটা খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ হচ্ছে? এতক্ষণ ভালো লাগছিল?
দারুণ লাগছিল, প্রচুর নাচ করছিলাম।
হ্যাঁ, বিগত দু বছর ধরে হয়নি।
কীভাবে ভাসানটা হচ্ছে?
ওই তো বাজনা সহকারে, হ্যাঁ, নাচ গান এইসব নিয়ে হচ্ছে।
নাচ গান, আপনারা নেচেছেন?
প্রচুর প্রচুর।
তা এখন কিরম লাগছে?
এখন একটু খারাপ লাগছে, মা বিসর্জন হয়ে যাচ্ছে, তার জন্য একটু খারাপ লাগছে।
খুবই মনটা খারাপ।
গত দু বছর কিরম লেগেছে হয়েছিল?
গত দু বছরই মোটামুটি হয়েছে, বাজনা ফাজনা সেরকম তো কিছু অনুষ্ঠান হয় না।
সেই জন্যে এবার মানে ভালোর মধ্যে খারাপও লাগছে নাকি?
সেই জন্যে এবারে দারুণ আনন্দ। হ্যাঁ, খারাপ তো লাগবেই, মায়ের ভাসান হলো, আবার যেন আসছে বছরে এরকম আনন্দ করতে পারি।
আশি বছর।
আবার হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।